আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করে যে ষোলো বছরের উন্মুক্ত কারাগার থেকে রাব্বুল আলামিন নিজ কুদরতে ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়া রাব্বুল আলামিন বাংলার আকাশ থেকে শোকনকে মুক্ত করে আমাদেরকে সুন্দর একটি প্রোগ্রাম আজকের এই কর্মী সম্মেলন বাস্তবায়ন করার তৌফিক দান করেছে। আলহামদুলিল্লাহ। আমরা দরুদ সালাম সাইয়েদনা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে পেশ করছি। সকল শহীদান মধ্যে মুজাহিদদের শাহাদাতের মর্যাদা কামনা করছি। বিশেষ করে চব্বিশের বিপ্লবে যে সকল ছাত্র ভাইরা শাহাদাতের নজরানা পেশ করেছে, আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করে। আমিন। সংগ্রামী উপস্থিতি, মহান রব্বুল আলামিন বলেছেন, ওয়াতিলকাল আইয়ামু নুদাবিলুহা বাইনান নাস। সময় আমি পরিবর্তন করে থাকি, আমি সময় দিয়ে থাকি, আবার সময়কে আমি নিয়ে থাকি। গত দুই হাজার আট সালে কারচুপির নির্বাচনের মধ্য দিয়া এদেশে আল্লাহ রাব্বুল আলামিন আওয়ামী ফ্যাসিস্টকে ক্ষমতার ক্ষমতার সিংহাসনে বসিয়েছিলেন। আওয়ামী লীগ মনে করেছিল তাদেরকে যে ক্ষমতার সিংহাসনে বসিয়েছে, মনে করছিল আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমতার আসনে চিরস্থায়ী করে দিয়েছে। এজন্য গত ষোলো বছরে তারা এই দেশের প্রতিটা মানুষকে, এই দেশের প্রতিটা জনপদের উপর এমন কোন মানুষ নাই যাদের উপর সর্বোচ্চ জুলুম আর নির্যাতন তারা করে নাই। বাংলার এমন কোন জনপদ নাই তাদের জুলুমে রাষ্ট্রপৃষ্ঠে মানুষ নিষ্পেষিত হয় নাই। কিন্তু রব্বুল আলামিন তাদের জুলুমের একটা সময় পর্যন্ত অবকাশ দিয়ে অবকাশ দিয়ে দিয়েছিলেন। সেই অবকাশের সময় যখন শেষ হয়ে গেছে, তারা বাংলার মাটি থেকে এমন ভাবে পালিয়ে গিয়েছে, আজকে বাংলার কোন জায়গা তাদের আর জায়গা হয় নাই। আওয়ামী লীগের যে জুলুমের রাজপ্রাসাদ তৈরি হয়েছিল, আজকে আমাদের পদতলে তাদের সমস্ত জুলুমের রাজপ্রাসাদ আমাদের পদতলে পিষ্ট হয়েছে। আমরা বলে থাকি আর বাংলার জমিনে আওয়ামী লীগ সে জুলুমের রাজপ্রাসাদ তৈরি করতে পারবে না ইনশাআল্লাহ। আগামী দিনেও এদেশের মাটিতে কোন শক্তি, কোন শকুন যদি আবার জালিমের রাজপ্রাসাদ তৈরি করতে চায়, ইসলামী ছাত্র শিবির জামাত ইসলামী তাদেরকে সমুচিত জবাব দিয়ে দেবে ইনশাআল্লাহ। সংগ্রামী আজকের কর্মী সম্মেলনের উপস্থিতি ভাইরা, আমরা বলতে চাই আওয়ামী লীগের যে জুলুমের রাজপ্রাসাদ আমরা ধ্বংস করেছি, সেই ধ্বংসস্তূপ রাস্তা রাজপ্রাসাদের উপর আমরা একটি ন্যায় ইনসাফ ভিত্তিক ইসলামী সমাজ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ। সেই সমাজ বিনির্মাণ করার জন্য আজকে আমার সামনে যে কর্মী ভাইরা উপস্থিত হয়েছে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ইসলামী সমাজ বিনির্মাণ করার আগ পর্যন্ত, ইসলামী বিপ্লব করার আগ পর্যন্ত আমরা আমাদের কর্মসূচি যা তা থেকে এক পা পরিমাণ পিছপা হব না ইনশাআল্লাহ।
আজকের এই মাওলানা মওদুদী আলাইহি রহমত বলেছিলেন ইসলামী শক্তির উৎস হইতে যে ইসলামের সবচাইতে সর্বোচ্চ শক্তির নাম হচ্ছে দাওয়াত। পৃথিবীর যে জায়গাতে তরবারির বিনিময়, পৃথিবীর যে জায়গাতে তরবারির মাধ্যমে বিপ্লব হয়েছে, আবার তরবারির আঘাতে সেখান থেকে ইসলাম চলে গিয়েছে। কিন্তু পৃথিবীর যে জায়গাতে দাওয়াতের মধ্য দিয়া ইসলাম চলে গিয়েছিল, সে জায়গাতে শত জুলুম নির্যাতন শাহাদাত হওয়ার পর তারা কখনো ইসলামকে বিলুপ্ত করতে পারে নাই কায়েমি স্বার্থবাদীরা। সুতরাং আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে, এ রাজাপুরের জনপদে প্রতিটি বাড়িতে, প্রতিটি ঘরে, প্রতিটি মানুষের কাছে আমাদেরকে প্রতিটা ব্যক্তির কাছে গিয়ে আমাদের জামাত ইসলামী ইসলামী ছাত্র শিবির যে সমাজ বিনির্মাণের কথা বলে, সে দাওয়াতটুকু আমাদেরকে পৌঁছা দিতে হবে। সে দাওয়াতই আমাদের কর্মসূচি হবে। সে দাওয়াতকে দিতে গিয়ে আমাদের জীবনের সর্বোচ্চ সম্পদ জীবনটুকু যদি আল্লাহর রাহে বিলীন করে দিতে হয়, আমরা সর্বোচ্চ সম্পদ জীবনটুকু আল্লাহর রাহে বিলীন করে দেব। এরপরও এই দেশের মাটিতে ইসলামী সমাজ বিনির্মাণ করে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। সে আশাবাদটুকু রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।